রাজনীতিতে উচ্চাকাঙ্ক্ষা থাকা দোষের নয়, বরং তা এগিয়ে যাওয়ার চালিকা শক্তি। কিন্তু সেই উচ্চাকাঙ্ক্ষা যখন বাস্তবতার মাটি ছেড়ে কেবল আবেগ আর আত্মমোহের আকাশে উড়তে থাকে, তখন পতন অনিবার্য হয়ে দাঁড়ায়। সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোট ভাঙার ঘটনা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাইয়ের এককভাবে নির্বাচনের সিদ্ধান্ত ঠিক এমন এক রূঢ় বাস্তবতারই প্রতিচ্ছবি। চরমোনাই পীরের দল জোট ছেড়ে ২৬৮ আসনে এককভাবে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। বাইরে থেকে একে সাহসী সিদ্ধান্ত মনে হলেও এর নেপথ্যে রয়েছে গভীর রাজনৈতিক বিভ্রম। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একে বলা হয় পলিটিক্যাল হ্যালুসিনেশন। কোনো প্রকার মাঠ চুরি বা বিশ্বাসযোগ্য ডেটা অ্যানালিসিস ছাড়াই তারা ১০০টি আসন দাবি করে বসে এবং ১৪৪টিতে নিজেদের জয় সুনিশ্চিত বলে ঘোষণা দেয়। অথচ তাদের ভোট ব্যাংক মূলত নির্দিষ্ট কিছু ধর্মপ্রাণ অঞ্চলেই সীমাবদ্ধ। প্রান্তিক সমর্থনের ওপর দাঁড়িয়ে জাতীয় সংসদের অর্ধেক আসনে জয়ের স্বপ্ন দেখাটা যে অবাস্তব, তা বোঝার মতো দূরদর্শিতা দলটির নেতৃত্বে দেখা যায়নি। বিপরীতে জামায়াতে ইসলামী ও তাদের শরিকরা দেখিয়েছে অসামান্য রাজনৈতিক ধীরস্থিরতা ও পরিপক্কতা। তারা কোনো তাড়াহুড়ো না করে ধাপে ধাপে আসন সংখ্যা বাড়িয়ে প্রথমে ৪০, পরে ৪৫ এবং শেষে আরও ৬-৭টি সমঝোতার সর্বোচ্চ চেষ্টা করেছে। জোট রাজনীতির মূল দর্শনই হল কম্প্রোমাইজ অ্যান্ড কনসলিডেশন বা ছাড় দেওয়া ও সংহতি বজায় রাখা। কিন্তু সক্ষমতা যাচাই না করে কেবল আবেগের বশে ৮০টি আসন ছেড়ে দেওয়া জামায়াতের জন্য হতো এক কৌশলগত আত্মহত্যা। কারণ আধুনিক রাজনীতিতে আবেগের চেয়ে জয়ের বাস্তব সক্ষমতাই শেষ কথা। এই পুরো প্রক্রিয়ায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের ভূমিকা ছিল একজন বিচক্ষণ রাষ্ট্রনায়কের মতো। চারপাশে যখন দোষারোপের রাজনীতি ও উত্তেজনা তুঙ্গে, তখন তিনি বজায় রেখেছেন কৌশলী নীরবতা। তিনি কোনো পাল্টা আক্রমণ বা কাদা ছোড়াছুড়িতে না গিয়ে কর্মীদের নির্দেশ দিয়েছেন ভ্রাতৃপ্রতিম দলের বিরুদ্ধে কটু কথা বলা থেকে বিরত থাকতে। এই নৈতিক এবং মার্জিত অবস্থান জামায়াতকে রাজনৈতিকভাবে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তবে বিচ্ছেদের মূল কারণ কেবল আসন ভাগাভাগি নয়, বরং এনসিপি আতঙ্ক। ন্যাশনাল কমিউনিটি পার্টি জোটে যুক্ত হওয়ার পর থেকেই চরমোনাই নেতৃত্ব এক ধরনের মনস্তাত্ত্বিক চাপে ছিল। এনসিপির তরুণ, মডার্ন ও পলিসি ভিত্তিক রাজনীতির সামনে নিজেদের সনাতনী ও ওয়াজ নির্ভর কাঠামো নিয়ে তারা ইন্টেলেকচুয়াল গ্যাপ বা বুদ্ধিবৃত্তিক শূন্যতা অনুভব করছিল। এনসিপিকে ৩০টি আসন দেওয়াটা তাদের নিরাপত্তাহীনতাকে আরও বাড়িয়ে দেয়। ভবিষ্যতের রাজনীতি যে মেধা ও স্মার্টনেসের ওপর নির্ভর করবে তা বুঝতে পেরেই তারা জোট ছাড়ার পথ বেছে নেয়। চরমোনাইয়ের প্রস্থান আপাত দৃষ্টিতে জোটের জন্য ধাক্কা মনে হলেও বাস্তবে এটি জামায়াতের জন্য স্ট্র্যাটেজিক আশীর্বাদ হয়ে এসেছে। ইসলামী আন্দোলনের ছেড়ে যাওয়া ৪০-৪৫টি গুরুত্বপূর্ণ আসনে এখন জামায়াত তাদের নিজস্ব শক্তিশালী ও জয়যোগ্য প্রার্থী দিতে পারবে।
নতুন সমীকরণে জামায়াত ১৭৯, এনসিপি ৩০, খেলাফত মজলিস ২০ এবং এবি পার্টি তিনটি আসনে লড়বে। অর্থাৎ এখন সংসদে আবেগের স্থান দখল করবে মেধা, যোগ্যতা ও নীতি নির্ধারণী শক্তি। ১৬ জানুয়ারি ২০২৬ তারিখটি হয়তো চরমোনাইয়ের রাজনৈতিক ইতিহাসে এক ঐতিহাসিক ভুলের দিন হিসেবেই চিহ্নিত হবে। শেষ পর্যন্ত ৮০ আসনের অযৌক্তিক জেদই কি তাদের পায়ে কুড়াল মারল, নাকি তারা কেবল ভোট কাটার দলে পরিণত হবে, সেই রায় এখন সময়ের হাতে।